আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? তো অবশেষে মার্কেটে চলে আসছে আইফোনের ছোট ভাই Honor 400 Lite, যেটার মধ্যে আইফোনের মতো অ্যাকশন বাটন দেওয়া রয়েছে। ক্যামেরার যে অ্যাকশন বাটনটা এর মধ্যেও কিন্তু দেওয়া হয়েছে। এটার মধ্যে মোটামুটি 5230 এমএজের ব্যাটারি রয়েছে, ভালো একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, দামটাও মোটামুটি ভালো। আজকে আমরা এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রাদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যদি এই ফোনটার ডিজাইন এবং ওয়েট নিয়ে কথা বলি, ডিজাইনটা এক কথায় অসাধারণ ডিজাইন করা হয়েছে। ব্যাক প্যানেলে আপনার গ্লাস টাইপের একটা প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার, ফিলটা খুবই ভালো দিচ্ছে। সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যামেরার অ্যাকশন বাটন দেওয়া হয়েছে, যেটা আইফোন 16 প্রো ম্যাক্সে দেওয়া রয়েছে, এবং উপরে আপনার ভলিউম আপ ডাউন বাটন রয়েছে, সুইচ অন অফ বাটন রয়েছে, দুইটা ক্যামেরা রয়েছে, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন স্পিকার রয়েছে, USB-C রয়েছে, মাইক্রোফোন রয়েছে, একটা সিম ট্রে ব্যবহার করা হয়েছে, উপর দিকে আপনার একটা মাইক্রোফোন রয়েছে। খুবই সুন্দর 171 গ্রামের এই ফোনটি, এতে IP65 water and dust resistance ব্যবহার করা হয়েছে। মিলিটারি গ্রেড শক রেসিস্টেন্স রয়েছে, 1-2 মিটার থেকে পড়লে কোনো সমস্যা হবে না। আর ইন্টারন্যাশনাল মার্কেটে এই ফোনটি আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই খুবই চমৎকার এবং নতুন কালার। বক্সে 35 ওয়াটের একটি অ্যাডাপ্টার, একটি USB A to C কেবল, একটি কাভার পেয়ে যাচ্ছেন, যেটা লাগালে এমনটা দেখা যাবে, খুবই চমৎকার দেখা যাচ্ছে, এবং একটি সিম ইজেক্টর পাওয়া যাচ্ছে বক্সের মধ্যে। এই ছিল বক্সের মধ্যে। আর এই ফোনটিতে কিন্তু আপনারা খুবই চমৎকার একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 120 রিফ্রেশ রেট রয়েছে, 3500 পিক ব্রাইটনেস রয়েছে, স্ক্রিন সাইজ রয়েছে আপনার 6.7 ইঞ্চিস, স্ক্রিন টু বডি রেশিও রয়েছে আপনার 89.9%। রেজলিউশন হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন 1080p into 2412 pixel resolution, 394 PPI। Display quality আপনারা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, বেজেলসটা খুবই কম, আর আপনারা এখানে একটি ম্যাজিক ক্যাপসুলও পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি ওভারঅল ডিসপ্লেটা আপনারা খুবই ভালো পাচ্ছেন এবং সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর পিক ব্রাইটনেস বেশি হওয়ার কারণে আপনারা রোদ্রের আলোতে এই ফোনটা খুবই ভালোভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং আপনারা এতে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটাও খুবই একটি চমৎকার অপশন। আর এই ফোনটার ক্যামেরার যে অ্যাকশন বাটনটা, এটা কিন্তু একটি চমক নিয়ে আসছে তারা এই প্রাইজের মধ্যে। আমার কাছে মনে হচ্ছে এই ফোনটা বিক্রি হবে শুধুমাত্র এই ক্যামেরা অ্যাকশন বাটনটার জন্য। খুবই চমৎকারভাবে কাজ করছে, আপনারা এটা দিয়ে জুম ইন জুম আউট করতে পারবেন এবং ফটো ক্লিক করতে পারবেন। তো এই ফিউচারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার মেন ক্যামেরা 108 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনারা এই ধরনের ফটো তুলতে পারবেন, যেটা খুবই চমৎকার। এবং 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো ফটো কোয়ালিটি খুবই ভালো ছিল। মেন ক্যামেরা দিয়ে আপনারা 1080p 30 FPS video ধারণ করতে পারবেন। আর এই ফোনটার সেলফিতে আপনার 16 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা এই ধরনের ফটো ক্লিক করতে পারবেন এবং যে অ্যাকশন বাটনটা সেটা দিয়েও কিন্তু আপনারা চাইলে এটা ফটো ক্লিক করে তুলে নিতে পারবেন। তো ওভারঅল ক্যামেরা কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে আমার কাছে ক্যামেরা কোয়ালিটি এবং ক্যামেরার যে অপশনগুলো খুবই ভালো লেগেছে। আর এই ফোনের ক্যামেরায় আপনারা আরও অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, night mode, portrait mode, pro video, dual video, slow motion, sticker, story, এ ধরনের আরও অনেকগুলো ফিচার পেয়ে যাচ্ছেন। এই ফোনটিতে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাচ্ছেন, সাথে রয়েছে আপনার 6 বছরের অ্যান্ড্রয়েড আপডেট রয়েছে, ম্যাজিক OS 9 পাওয়া যাচ্ছে। আর চিপসেট হিসেবে রয়েছে আপনার MediaTek Dimensity 7025 ultra processor, 6 nm এর একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা খুবই শক্তিশালী এবং ভালো। তারপর আমরা যদি এই ফোনটার কমিউনিকেশন নিয়ে যদি কথা বলি, এখানে আপনারা ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ 5.3 পেয়ে যাচ্ছেন, NFC পাওয়া যাচ্ছে, USB-C রয়েছে, OTG connection রয়েছে। এই ফোনটিতে শুধুমাত্র সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে এবং নর্মাল সাউন্ড ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার 300% স্পিকার ব্যবহার করা হয় নাই। যদি ডুয়েল স্টেরিও স্পিকার হতো তাহলে আরেকটু বেটার হতো, তবে সাউন্ডটা মোটামুটি ভালোই ছিল, খারাপ বলা যাবে না, তবে ডুয়েল স্টেরিও স্পিকার হলে বেটার হতো। এবং এই ফোনটিতে আপনারা 5230 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। মোবাইলটা খুবই স্লিম এবং লাইট ওয়েট থাকা সত্ত্বেও কিন্তু আপনারা 5230 mAh এর ব্যাটারি পাচ্ছেন। তবে বর্তমানে সবাই 6000 দিচ্ছে, 6000 দিলে আরেকটু ভালো হতো। সাথে রয়েছে আপনার 35 ওয়াটের ফাস্ট চার্জিং। বাংলাদেশের মার্কেটে এই ফোনটির প্রাইস যদি অফিসিয়ালি যায় তাহলে বাংলাদেশের মার্কেটে এই ফোনটি আপনারা 28 থেকে 30 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি। মিডল ইস্টের মার্কেটে আপনারা এই ফোনটি 899 রিয়ালের মধ্যে পাওয়া যাবেন, 19-20 হতে পারে। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।